বিপিএলে একের পর এক চমক দেখিয়ে বাজিমাত করে চলছে দুর্বার রাজশাহী, কিন্তু তাসকিনের শুরুটা মোটেও মসৃণ ছিল না। একের পর এক বিতর্কে জর্জরিত রাজশাহী যেন এখন বিপিএলে হট ফেভারিট। মাঠের বাইরে বিতর্ক আর সমস্যার বিপর্যস্ত দলটি এখন টানা তিন ম্যাচে চমক জাগানিয়া পারফরমেন্স করে যাচ্ছে। কিন্তু কিভাবে এমন অসম্ভব কাজকে সম্ভব করলো তাসকিন বাহিনী, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। এবারের বিপিএলে বিতর্ক আর বিস্ময় দুটি সমান দেখিয়ে চলছে দুর্বার রাজশাহী। নতুন এই ফ্র্যাঞ্চাইজি নিয়ে আলোচনা ছিল টুর্নামেন্টের শুরুর আগের থেকেই। মূলত তাদের মালিকানা নিয়ে জটিলতা, মালিকানার হাত বদল, সত্যিকারের কর্ণধার নিয়ে সংশয়, এরকম নানা আলোচনা ছিল। পারিশ্রমিক নিয়ে তাদের অনিয়ম চলছে শুরু থেকেই। এর মধ্যে পরিবর্তন আনা হয় তাদের নেতৃত্বে। গত উনিশ জানুয়ারি অপরাজিত সেঞ্চুরি করেও একটুর জন্য দলকে জেতাতে পারেনি অধিনায়ক এনামুল হক। পরদিন দলের পরের ম্যাচের আগে হুট করে জানানো হয় এনামুলের জায়গায় অধিনায়ক করা হয়েছে তাসকিন আহমেদকে। এসব নিয়ে বিতর্কের মধ্যে চট্টগ্রাম পর্বে নিজেদের শেষ ম্যাচে দারুণ এক জয় পায় তারা। টানা আট ম্যাচ জিতে অপ্রতিরোধ্য গতিতে ছুটতে থাকা রংপুর রাইডার্স প্রথম সাড়ে সাত পার এই বিতর্ক জর্জরিত রাজশাহীর কাছে। এদিকে রোববার ম্যাচের দিন সকালে আচমকা হোটেল বদলাতে হয় তাদের আবাসন নিয়ে জটিলতার কারণে। সেদিন সন্ধ্যায় ম্যাচ খেলার জন্য দল মাঠে আসে বিদেশি ক্রিকেটারদের ছাড়াই, কারণ পারিশ্রমিক না পেয়ে মাঠে আসতে অস্বীকৃতি জানান দলের বিদেশি ক্রিকেটাররা। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ক্রিকেটারদের দুয়ারে কড়া নাড়লেও কেউ দরজা খোলেনি। বিসিবির পক্ষ থেকে পারিশ্রমিক নিয়ে আশ্বাস দেওয়া হলেও তারা বিশ্বাস করেনি। সংকট এখন গভীর। একাদশে অন্তত দুজন বিদেশি ছাড়া মাঠে নামার নিয়ম যে নেই। শেষ পর্যন্ত বিপিএলের টেকনিক্যাল কমিটির বিশেষ অনুমতি নিয়ে দেশি এগারো জন ক্রিকেটার নিয়ে মাঠে নামে দলটি। শীর্ষে থাকা রংপুরের বিপক্ষে তাদের ইনিংস শেষ হয় একশো উনিশ রানে। এক পেশে এক ম্যাচের অপেক্ষাই তখন ছিল, কিন্তু দেশি একাদশ নিয়ে উজ্জীবিত পারফরমেন্সে আবার রংপুরকে হারিয়ে দেয় তারা। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এসে অধিনায়ক তাসকিন আহমেদ খোলামেলাভাবে জানিয়ে দেন কত নাটকের সাক্ষী তারা হচ্ছে, কতটা বিব্রতকর অভিজ্ঞতার মধ্য দিয়ে তারা যাচ্ছে। সেই জয়ে প্লে অফের সম্ভাবনা উকি দেয় তাদের। এরপর সোমবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে পাঁচ উইকেটে জয়ের সেই সম্ভাবনা এখন দারুণ উজ্জ্বল। প্রথম নয় ম্যাচে কেবল তিনটিতে জিতে পরাজয়ে দুয়ারে থাকা দল এখন হ্যাটট্রিক জয়ে উঠে এসেছে তিন নম্বরে। টুর্নামেন্টের প্রথম দল হিসেবে প্রাথমিক পর্বের বারো ম্যাচ শেষ হয়ে গেছে তাসকিনদের। বারো পয়েন্ট নিয়ে এখন পয়েন্টের তালিকায় তিনে আছে তারা। চিটাগাং কিংসের ম্যাচ বাকি আছে তিনটি, খুলনা টাইগার্সের দুটি। এই দুই দলের পারফরমেন্সের ওপর নির্ভর করবে রাজশাহীর ভাগ্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।